প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের এই ভিডিওতে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো, দশই এপ্রিলে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা গেছিল। তোমাদের বাংলা প্রথম পত্রে তিরিশটা এমসিকিউ থাকে। আজকে ভিডিওতে ঢাকা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের এমসিকিউ এর সমাধানগুলো দেখবো। অন্য বোর্ডের যারা দেখতেছো তারা অন্য ভিডিওটা দেখো। আজকে যারা ঢাকা বোর্ড তাদের জন্য আজকে এই ভিডিওটা এই ভিডিওটা ওকে দেখতে থাকো। এটা হলো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের এমসিকিউ সমাধান। এটা হলো চার নাম্বার সেটের, তোমাদের চারটা সেটে এমসিকিউগুলো সমাধান হয়ে হয়ে তোমাদের চারটা সেটে এমসিকিউগুলো এসে থাকে, তার মধ্যে এটা হলো চার নাম্বার সেট। ওকে, আমরা দেখি খ নাম্বারে এমসিকিউ এর সমাধান হবে প্রথমটা, এরপরে দুই নাম্বারে হবে সর্বদা। হ্যাঁ, উত্তরগুলো আমরা দেখতেছি, উত্তরগুলো অনেক সুন্দর করে এখানে দেওয়া। অবশ্যই তোমরা প্রত্যেকটা পরীক্ষার উত্তর এবং সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে হবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। এরপরে তিন নাম্বারটা হবে মোল্লা ও পুরোহিতদের। হ্যাঁ, এরপরে চার নাম্বারটা একটা এমসি ইয়াও দিছে, উদ্দীপক দিছে। উদ্দীপক থেকে বলা হয়েছে পাঁচ এবং চারের উত্তর দেওয়ার জন্য। তো হাসেম হবে চার নাম্বারটা। এরপরে পাঁচ নাম্বারটার উত্তর হবে এক রোমান সংখ্যা এবং তিন, হুম প্রতি দান, এরপরে বুদ্ধিমাত্রা, এই দুইটা উত্তর। এই জন্য রোমান সংখ্যা দুই উত্তর হবে। হ্যাঁ, উত্তরটা হবে দুই। এরপরে ছয় নাম্বারটা হবে মতিউরের। এরপরে সাত নাম্বারটা দেখি, সাত নাম্বারটা হবে তিন নাম্বারটা উত্তর। এরপরে আমরা দেখি, এরপরে হলো আট নাম্বার। আট নাম্বারটা রোমান সংখ্যা প্রথম এবং দ্বিতীয়টা সঠিক। এরপর আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে উত্তর দিতে হবে তোমাদেরকে, সেটার উত্তর হবে দুই নাম্বারটা। এরপরে দেখি দশ নম্বরের উত্তর হবে দেশ স্মৃতি। এরপরে হবে এগারো নম্বরটার উত্তর হবে কুদেজা। হুম, এরপরে হবে বারো নম্বরটার উত্তর হবে চার নাম্বারটা। এই আমরা দেখলাম প্রথম পৃষ্ঠাটা। এরপরে দ্বিতীয় পৃষ্ঠাটা চলো আমরা দেখি। দ্বিতীয় পৃষ্ঠাটা হলো তেরো নম্বর। তেরো নম্বরটা হলো মতলব মিয়া। এরপরে চোদ্দ নম্বরটা হবে পাঁচ পঞ্চাশ জন। এরপরে পনেরো নম্বরটা হবে তিন। এরপর ষোলো নম্বরটা হবে তিন। এরপর আরেকটা উদ্দীপক আসছে, তোমার একটু কষ্ট করে মিলিয়ে নিও, এটা ঝাপসা আসতেছে। সতেরো নম্বরটার উত্তর হবে দুই। এরপরে আঠারো নম্বরটার উত্তর হবে দুই। উনিশ নম্বরটার উত্তর হবে ছেলে মৃত্যুর আসন্ন। এরপরে দেখি আমরা বিশ নম্বরটার উত্তর হবে দুই। একুশ নম্বরটার উত্তর হবে এক। বাইশ নম্বরটার উত্তর হবে এক। তেইশ নম্বরটার উত্তর হবে এক। চব্বিশ নম্বর উত্তর হবে শাহাবুদ্দিন। হ্যাঁ, এরপরে হবে শাহাবুদ্দিন হলো দুই এটা। এরপরে পঁচিশ নম্বরটার উত্তর হবে এক, রোমান সংখ্যা প্রথমটা দেশপ্রেম এবং দ্বিতীয়টা সঠিক। এরপরে ছাব্বিশ নম্বরটার উত্তর হবে তিন নম্বরটা প্রকৃতি, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। এরপরে সাতাশ নম্বরটা হবে স্ত্রী, এটা চার নম্বরটা। এরপরে আরেকটা উদ্দীপক আসছে, এই উদ্দীপক থেকে লেখকের সম্পর্কে বলা হয়েছে, এটা আঠাশ নম্বরটা হবে ছোট গল্প। হ্যাঁ, লেখকটা কি ছিল, ছোট গল্প লিখছিল। এরপরে উনত্রিশ নম্বরটা হবে প্রথমটা। এরপরে তিরিশ নম্বরটা হবে নৌকা।
আশা করি তোমরা উত্তরগুলা পায়া খুশি হইছ। এখন তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমরা কয়টা হইছে, অবশ্যই জানিয়ে দিও।